फिर हमारे पास वापस आया, स्टिक कर लिया था, लेकिन हमें जब।
ওয়াও দর্শক, দারুণ সুখবর। গ্লোরিয়ার্সের বিপক্ষে ম্যাচ হেরে সংবাদ মাধ্যমে এসে বাংলাদেশি নাহিদ রানাকে নিয়ে একই বললেন পিসার জালমিসের অধিনায়ক বাবর আজম। হ্যাঁ দর্শক, তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। বর্তমান সময়ে নাহিদ রানা নিজের বোলিংয়ের তাণ্ডবে বেশ রীতিমতোই মন জয় করে নিয়েছেন পাকিস্তানি সুপার লিগ PSL এর সকল ভক্ত সমর্থকদের, বাদ যায়নি বাবর আজমও। প্রিয় দর্শক, পাকিস্তানি সুপার লিগ PSL এ আজ গ্লোরিয়ার বিপক্ষে মাঠে খেলতে নেমেছিলেন বাবর আজমের দল পিসার জালমিস। মাঠে খেলতে নেমে যেন প্রথমেই টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় বাবর আজমের দল পেশোয়ার জালমিল। মাঠে খেলতে নেমেই যেন শুরুটা মোটেও ভালো করতে পারেনি তারা। এরপর নির্ধারিত 20 ওভার খেলে 8 উইকেট হারিয়ে 156 রান সংগ্রহ করেছিল তারা। তবে 157 রানের জবাবে ব্যাটিং করতে নেমেই যেন শুরুটা দুর্দান্ত করেছিল গ্লোরিয়ার দুই ওপেনার। এরপর যেন মাত্র 12 ওভার খেলে 100 রান সংগ্রহ করে ফেলেছিল গ্লোরিও। এরপর যেন জয়ের লক্ষ্যে পৌঁছাতে বেশি একটা কষ্ট করতে হয়নি গ্লোরিয়ার দলকে। তবে শেষ পর্যন্ত নির্ধারিত 17 ওভার 5 বল খেলে 157 রান সংগ্রহ করে গ্লোরিও। আর এমন লজ্জাজনকভাবে ম্যাচ হেরে সংবাদ মাধ্যমে এসে বাবর আজমের এ কেমন দশা, রীতিমতোই যেন নাহিদ রানাকে নিয়ে প্রশংসায় ভাসিয়েছেন তিনি। অবশেষে তিনি নাহিদ রানাকে নিয়ে বলেন, আজকে আমাদের দলের বলাররা একটুও ভালো করেনি। আজকে যদি আমাদের দলে নাহিদ রানার মতো একটি বলার থাকতো তাহলে আমরা নিশ্চিত জয় পেতাম। তবে এবার আমরা পরবর্তী ম্যাচে যে কোনো মূল্যেই নাহিদ রানাকে পিসার জালমিসের দলে ফিরাবো। তো দর্শক, নাহিদ রানা কি পারবে দুর্দান্ত পারফরমেন্স করে বাবর আজমের মুখটা উজ্জ্বল করে দিতে? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।